पड़े जो तेरी शरण पड़े जो तेरी सो नर तर जाता। जय गंगे माता।
কলকাতায় বসে বেনারসের আদলে Ganga_arati উপভোগ করলেন হাজারো ভক্ত। কলকাতা কর্পোরেশনের কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিজয় উপাধ্যায়ের উদ্যোগে হয়ে গেল মা Ganga_arati। কলকাতার ভূতনাথ ঘাটে বেনারসের সুপ্রসিদ্ধ পাঁচজন পুরোহিতের দ্বারা Ganga_arati হয়। ভগবতী মা গঙ্গার অবতরণ দিবসকে গঙ্গা দশেরা হিসেবে পালিত হয় সারা দেশ জুড়ে। কথিত আছে, এই দিন মা গঙ্গা ধরিত্রীতে অবতরণ করেছিলেন। সেই উপলক্ষে Ganga_aratiর আয়োজন, এমনটাই জানালেন পৌরপিতা। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বেনারসের আদলে এই Ganga_arati, যা এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা, ছিলেন কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, তৃণমূল নেতা বাবুন ব্যানার্জি, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, পৌরমাতা মিতালি সাহা, কৃষ্ণপ্রতাপ সিংহ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে Ganga_arati দেখতে গঙ্গার ঘাটে ছিল উপচে পড়া ভিড়।
আজকে মাননীয় পৌর প্রতিনিধি শ্রী বিজয় উপাধ্যায় উদ্যোগে Ganga_arati, এবং এটা প্রতি বছরই হয় এখানে। এটা একটা বিশাল উৎসব মতো আজকে। আর আমরা প্রদীপ জ্বালিয়ে পুজো করে সংকল্প নিয়ে আমরা গঙ্গাবক্ষে ওই প্রদীপটাও চালিত করি। আর Ganga_arati একেবারে যেমন কাশী বিশ্বনাথ ওইখানে ঘাটে হয়, ঠিক সেই আদলে এখানে Ganga_arati হয়। সুতরাং বেনারস ঘাটে যেটা হয় সেটা এইখানে হয় আজ বেশ কয়েক বছর ধরে। আপনারা দেখছেন চারদিকে বিজয় উপাধ্যায়ও লিখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার আশীর্বাদ নিয়ে তিনি এই আরতিটা ব্যবস্থা করছেন। আমরা সকলে উপস্থিত থাকি, খুব ভালো অনুভূতি। একবারই গঙ্গা আমাদের কাছে, গঙ্গা আমাদের মা। এই যে মা যে কত সুখ শান্তি দেয়, মায়ের হাতে কিছু নিবেদন করলাম, তার পরিবর্তে এত শক্তি, এই ভক্তি দেখুন, কেউ কাউকে অত চেনে না, অত বেশি চেনে না, কিন্তু এই ভক্তিটা আমাদের কিরকম কাছে কাছে নিয়ে আসে। এই ভক্তির মধ্যেই শক্তি আছে এবং স্বস্তি আছে, শান্তি আছে। এটাই কিন্তু প্রকৃত পশ্চিম বাংলা, এটাই কিন্তু প্রকৃত কলকাতা। সকলে সুখ শান্তিতে থাকুন, এটাই সকলের কামনা।
আজকে এই গঙ্গা আজকে এই গঙ্গা নদী।
কিন্তু মায়ের সন্তান, সুতরাং কেউ কাউকে কোনো পরিচয় জিজ্ঞেস করে না, সবাই জানে আমার পরিচয়, আমি মা গঙ্গার সন্তান, বাস। নির্ভেজাল একদম সুন্দরভাবে চলে আসা মায়ের কাছে, সারেন্ডার করে দিন, সমর্পণ করে দিন, তিনি ঠিক নিয়ে চলে যাবেন।
সামান্য সামান্য।
ভিড় যেন আরো বেড়ে গেল, এই বৃষ্টির মধ্যে লোকে দাঁড়িয়ে রইল। এবং যেমন বললাম, ঠিক ওই কাশী বিশ্বনাথ আদলেতে হয়তো আরতি, ওটাও তো একটা সুন্দর দৃশ্য, খুব উপভোগ করি আমরা।
মায়ের আশীর্বাদ।
মায়ের আশীর্বাদ তো আমাদের এই বর্ষণটাই আমাদের আশীর্বাদ।
देखिए, दो हज़ार पंद्रह में जब यहाँ हमको ममता बनर्जी ने कैंडिडेट करके बीस नंबर वार्ड में भेजा, यहाँ सुधांशु शील काउंसलर थे, ex M P, ex M L A, ex M I C, ex borough chairman, ex mayor candidate. दो हज़ार दस में वो मेयर कैंडिडेट थे लेफ्ट फ्रंट के। दीदी ने मेरे को कहा कि हम तुमको वहां भेज रहे हैं और वहां जीत के तुमको बनारस जैसी आरती, गंगा आरती करनी होगी, क्योंकि वहाँ भूतनाथ मंदिर है और माँ गंगा वहाँ पर बह रही है। बनारस में भी भूतनाथ वहाँ पर मंदिर है बाबा काशी विश्वनाथ का, मणिकर्णिका घाट है और माँ गंगा है। और यहाँ भी देखिए नीमतला शमशान है, महाशमशान, और बाबा भूतनाथ है और माँ गंगा है। तो ग्यारह वर्ष हो गया, ये ग्यारहवां वर्ष है। मैं ममता बनर्जी के कहे अनुसार, नेत्री के कहे अनुसार गंगा आरती कर रहा हूँ। अब आप लोग रिजल्ट क्या हुआ, ठीक से आरती हो रही है कि नहीं? देखिए इस बरसात में भी कैसे भक्तगण गंगा की आरती देखते रहे, बनारस रूपी गंगा। ये प्रूफ है कि लोग में भक्ति भाव भावना कितनी अच्छी है कि लोग बरसात में भी पूरा गंगा आरती देख के गए। ये मुझे बहुत आनंद दे रहा है। मैं गंगा माता की जय, बाबा भूतनाथ की जय, बोले हर हर महादेव।
প্রতি বছরই আসে বিজয় উপাধ্যায় এই গঙ্গা আরতি করে এবং গঙ্গা আরতি প্রতিবার গঙ্গায় আরতি করে তারপর আমরা উপরে এসে বসি, এটা আমাদের ভালো লাগে। এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিসই করেছে যে যদি বেনারস বিশ্বনাথে ওখানে যদি গঙ্গা আরতি হতে পারে তাহলে পশ্চিমবঙ্গে কেন না? এই জন্য গঙ্গা আরতি পশ্চিমবঙ্গে যেভাবে হচ্ছে এই আরতিকে ধন্যবাদ জানাই, বিশেষ করে বিজয় উপাধ্যায়কে। এইভাবে বিজয় উপাধ্যায় এই গঙ্গা আরতি এইভাবে করে যাক এবং বাবা বিশ্বনাথের কাছে, ভূতনাথের কাছে একটাই প্রার্থনা করি, দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।